আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের ঈদ হচ্ছে না বা আমরা ঈদ করতে পারতেছি না, এটা কি করে সম্ভব? প্রাথমিকভাবে যে চিন্তা করেন, আমাদের দেশের মতবাদ নিয়ে, যেমন তরিকতের লোকেরা মৌলবীদের সাথে অনেক জায়গায় ঈদ করেন না। তো বিশেষ করে বাংলাদেশের চাঁদপুরে গতকালকে ঈদ করে নিছেন, অথচ সারা বাংলাদেশের অধিকাংশ জায়গায় কিন্তু আজকে ঈদ করেছেন। এখানে একটা ফাটল, এবং তরিকত বিন তরিকতের সাথে একসাথে ঈদে সম্পৃক্ত হন নাই। আবার সামাজিকভাবেও যদি কোনো সামাজিকতায় ভিন্নতা থাকে, তারাও একত্রিতভাবে ঈদ করতে পারেন নাই। আর বিশেষ করে আমার জন্মস্থান এলাকায় নরসিংদী জেলার রায়পুরা থানা এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকায় অত্যাধিক ঝগড়াপ্রিয় এলাকা, অর্থাৎ একটা ঝগড়া যদি লাগেন তাহলে বছরের পর বছর চলেন। তো প্রতিবেশী বাড়ি দুই বংশ ঝগড়া করেছেন, যে দল জিতে থাকেন তারা বাড়িতে থাকেন, আর যারা হেরে যান তারা বাড়ি ছেড়ে চলে যান, তারা কিন্তু বাড়িতে আসতে পারেন না এদের মধ্যে। তাহলে বলুন, এই যে আমাদের ঈদ বা আনন্দ কিসের? আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন দশায় যা করেছেন, মানুষদেরকে মতবাদের, কর্মের, চিন্তার এবং অবস্থানের এই তিনটা বিষয়ের ঐক্য তৈরি করেছেন, একত্রিত করেছেন। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই তাদেরকেও কিন্তু একত্রিত করে উনি দেশের রাষ্ট্র পরিচালনা করেছেন। আর যারা ওনার ইসলামের ছায়াতলে মাথা নত করেছেন তাদেরকে নিয়ে তো দেশই পরিচালনা করেছেন। তো মূল বিষয় হলো আমাদের শত্রুতামি থেকে বেরিয়ে এসে আমরা যদি একত্রে বসবাস করলে যেমন শান্তি পাবো, একে অন্যের সাথে আন্তরিকতা থাকলে শান্তি পাবো, আনন্দ থাকবে, তেমনি একে অন্যের জন্য সহযোগী ছাড়া শত্রুতামি চিন্তা করায় সবচেয়ে বড় নিরানন্দের এবং তাকে ঈদ বলা যায় না। যদি আমরা শারীরিকভাবে জানি যে ঈদ শব্দটার অর্থই হলো আনন্দ, এখন বলুন আসলে কি আমরা ঈদ করতে পেরেছি বা পারতেছি? আসলে কি আমাদের ঈদ হচ্ছে? যেহেতু আজকের দিনটা যদিও আমরা নীরব নির্জনে এক একজনে এক এক জায়গায় মাঠে গিয়ে একত্রিত হয়ে একটা নামাজ পড়ে আসলেন, আসলে কি আমাদের থেকে দ্বন্দ্ব দূর হয়েছেন? যদি প্রাথমিকভাবে চিন্তা করেন বা ডিপলি চিন্তা করেন, আজকে যাদেরকে ধর্মের ঠিকাদার বলতেছেন, মোল্লা মৌলবী, ওদেরকে 50 জন মৌলবী একসাথে একদিন রাখতে পারবেন? মারামারি করবে ওরা। তেমনইভাবে বাংলাদেশের যে পীর মাশায়েখ আছেন তাদেরকেও যথেষ্ট একত্রিত করতে পারবেন না, কারণ তারা তো নিজেরা প্রভু সেজে বসে আছেন। আবার আপনি যদি এক গুরুর কাছে গিয়ে বায়াত হন বা মরিদ হন, ওই পীর সাহেব আপনারে কাট্টা কসম খাওয়াই দিবে, আপনার জীবন আর কোথাও যাইতে পারবেন না। অন্য কোথাও বায়াত তো দূরের কথা, অন্য কোনো পীরের পিছনে যদি যান তাহলে আপনি কাফের হয়ে যাবেন, জাহান্নাম আপনার দরজার মধ্যে ঘন্টা বাজাচ্ছে, এমন শক্ত প্রতিজ্ঞা দিয়ে দিচ্ছেন। তাহলে কি করতেছেন? এক পীরের ভক্তকে আরেক পীরের ভক্তর সাথে একটা দূরত্ব তৈরি করে দিচ্ছেন। আর মৌলবীদের কথা তো আপনারা জানতাছেন, প্রতিনিয়ত দেখতেছেন। যেমন আহলে হাদিস সুন্নির সাথে বলে না, সুন্নি আহলে হাদিসের সাথে বনে না, শিয়া সুন্নির সাথে বনে না, আবার যেমন চরমোনাই অন্য দলের সাথে বনে না, আবার জামাতে ইসলাম অন্য দলের সাথে বনে না, বরং বিরোধিতাই করা। তাহলে বাংলাদেশে ঈদ বলতে কি আছে বলেন? আপনি যদি একটা মতবাদের হন, আরেকটা মতবাদ আপনার সামনে, অর্থাৎ এটা দুজকের পাহাড় সামনে দাঁড়িয়ে আছেন, আপনাকে কখন যে কে আঘাত করে বসে, গালি দিয়ে বসেন, তার কোনো ইয়াত্তা নেই। হয়তো আমার ফেসবুক এবং ইউটিউবে যদি কমেন্টসগুলি দেখেন, কি পরিমাণ ভাষা যে আমার সাথে ব্যবহার করতেছেন। কেন ভাই বলুন তো, আমি কার কি ক্ষতি করলাম? এমন তো না আপনাদেরকে আমি কাউকে গালি দিচ্ছি, কোনো কমেন্টসে গালি দিচ্ছি, এমন কেউ কোনোদিন বলতে পারবেন না। কিন্তু আমাদের ধর্মীয় মতাদর্শের অবস্থানগুলি নিয়ে আলোচনা করা এবং কোরআনে আমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন কি বা রাসূলের কি নির্দেশ আছেন কোরআন মতে, সেই কথাগুলি আলোচনা করা। তারপরেও কিন্তু অনেক টাইমে মেসেঞ্জারে কিংবা নাম্বার নিয়ে নাম্বারে কল দিয়ে আমাকে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করতে হুমকি দামকি দিচ্ছেন। ভাই চিন্তা করুন, আপনিও মুসলিম, আমিও মুসলিম, আমিও একত্ববাদ আল্লাহকে মানি বিশ্বাস করি, নবী রাসূলগণকে মানি বিশ্বাস করি, আল্লাহ রাসূলের আনুগত্য করি।
আপনিও মানেন, বিশ্বাস করেন। তা আমার আপনার মধ্যে দ্বন্দ্ব কিসের? হয়তো আপনি এক জায়গায় ভালো বুঝেন যেটা আমি বুঝি না বা বুঝতে চাই না, আমি এক জায়গায় হয়তো আমি ভালো বুঝি যেটা আপনি বুঝেন না বা বুঝতে চান না, কিন্তু আপনি তো আমার ভাই। শুধু মুসলমান যে তাই নয়, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নাসারা আছে, তারা কি আমাদের ভাই নয়? আমরা কি এক আদম আলাইহিস সালামের সন্তান নয়? এত ভেদাভেদ সৃষ্টি করে আপনার ঈদ করবেন কি করে? ঈদ তো অর্থাৎ আনন্দ তো আপনার মধ্যে তখন যখন আপনার কোনো শত্রু নাই, আর যখন প্রতিনিয়ত আপনার চতুর্পাশে শত্রু আছে, এটাকে তো আপনি কখনোই ঈদ ধরতে পারেন না। আজকে ধরেন কুরবানি দিচ্ছেন, একই সমাজের কিছু ব্যক্তিকে ওই যে একটু মন কালা থাকলে তাকে কিন্তু কুরবানিতে শরিক নেয় না, শেয়ার নেয় না, ও ব্যক্তিটা আবার দূরে গিয়েও হতে হয়। আবার ধরেন যে কেউ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, এমন ব্যক্তির থেকে কতিপয় কিছু লোক আলাদা থাকেন, এখানেও একটা বিভেদ সৃষ্টি হয়ে আছেন। আর বাস্তবতায় দেখুন, সুদখোর, ঘুষখোর যা খুরে বলেন না কেন, সে যদি গরু কুরবানি দেন, সেই কুরবানির গোস্তকে কোনো নিরীহ মানুষ বলেন যে এই ঘুষখোরের বা সুদখোরের দেওয়া গোস্তটা আমি খাবো না, বরং সে খেতে পাচ্ছে যে এটাই সে শুকরিয়া আদায় করেন। তো আজকে বাস্তবতার আলোকে তখনই আমরা এই মুসলিম জাতি ঈদকে ঈদ বলতে পারবো, কারণ এই ঈদের প্রচলনটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছিলেন, অর্থাৎ মহাসমাবেশ দিয়ে। আজকে যে হজের কথা বলতেছেন, এখন যে হজ আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ তা নয়। কাবা শরীফ জিয়ারত করা, তওয়াফ করার বিধান কোরআনে আছেন, কিন্তু মূল লক্ষ্য এই মুসলিম উম্মাহকে একত্রিত করে দেশ, জাতি এবং পৃথিবী কিভাবে পরিচালনা করবেন সেই মত বিনিময় সবাই ছিলেন মূল লক্ষ্য হজের। শুধু তাই নয়, আজকে যদি দেখেন যে এই যে জুম্মা, এই জুম্মা শব্দটার অর্থ হইল মিটিং। প্রতি শুক্রবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবাদেরকে নিয়ে মিটিং করতেন, অর্থাৎ এই এলাকা, এই সমাজ কিভাবে চলবে, কোন ব্যক্তি দরিদ্র আছে, কোন ব্যক্তি অসহায় আছেন, এই সমাজকে কিভাবে উন্নতি করতে হবে, কোন জায়গায় কি সমস্যা আছেন, যেটা এখন মেম্বার চেয়ারম্যানরা করেন। এই সিস্টেমটা ছিলেন প্রতি শুক্রবারে মসজিদে মিটিংয়ে বসতেন। আর এখনো দেখবেন এই শুক্রবারে যে আপনারা নামাজ পড়ে, নামাজের আগে একটা খুতবা পাঠ করা হয়। একটু ভালো করে জানুন, এই খুতবা শব্দটা অর্থ হলো ভাষণ বা বক্তৃতা। কিসের বক্তৃতা?
এই দেশ সমাজ, এই মসজিদে যে মানুষগুলি আসে, যে সমাজের মানুষগুলি আসে, ওরা কিভাবে চলবে, কার কি সমস্যা আছে, কাকে কিভাবে সহযোগিতা করতে হবে, এই মত বিনিময় সভার যে মূল ভাষণটা তাকে বলা হয় খুতবা। অথচ দেখেন আরবি কথা বলে যাচ্ছেন, এমনভাবে রিডিং পড়ে যাচ্ছেন যা মৌলবী নিজেও বুঝেন না আর আপনি তো বুঝেন নাই না। তাহলে কি হচ্ছে? এতে করে কি এই মসজিদের অধীনস্থ যে সমাজ ব্যবস্থাটা আছেন, এই সমাজ ব্যবস্থার ভালো মন্দ নির্ণয় কি হচ্ছেন না, বরং এটার মধ্যে নামে মাত্র একটা উপাসনালয় হিসাবে কিছু উপাসনা অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছেন, বাচ্চাদেরকে কোরআন শরীফ রিডিং পড়ার শিক্ষা দিচ্ছেন। অথচ এই মসজিদে বসে দেশ সমাজ পরিচালনা করতেন ইমামগণ, নেতাগণ। আর এখন মসজিদের দায়িত্বে যারা আছেন তারা ভিক্ষা করা লাগে, অন্যের পয়সায় চলা লাগে। তার জন্য অনুরোধ করব, যদিও আমার কথার মধ্যে কোনো উল্টা মনে হয়, বিপরীত মনে হয়, কিন্তু না, বিপরীতের জন্য বলা নয়। সত্য জানতে হলে আগে ইতিহাস জানুন। ইতিহাস জেনে আমাদের মধ্যে এত মতভেদ কেন, কে বা কাহারা তৈরি করেছেন, সেই মতভেদ থেকে বেরিয়ে এসে মানব কল্যাণে মানব সেবা, মানব ধর্ম, এটাই আল্লাহ প্রদত্ত ধর্ম, অর্থাৎ ইসলাম ধর্ম। কারণ পৃথিবীতে আমরা শান্তি পেতে হলে মানুষ ছাড়া শান্তি পাওয়ার আর বিকল্প কোনো রাস্তা নেই। তো সুতরাং এই একটা উপাসনালয়ে গিয়ে শান্তির পরিবর্তে অশান্তি আমাদের সমাজে প্রতিষ্ঠা লাভ করেছে। আজ থেকে 50 বা 40 বছর আগে যদি যান, আমি যখন ছোট ছিলাম তখন এলাকায় মসজিদ ছিল না, অথচ আমাদের বাপদাদাদের মধ্যে এত মানবতা, সহনশীলতা, দয়া দাক্ষিণ্যতা ছিল যা সমাজ থেকে এখন বিলীন হয়ে গেছেন। অথচ এখন সেই আমার গ্রামে 7টা মসজিদ হয়ে গেছেন। কিন্তু এখন কেউ কাউকে বিশ্বাস করেন না, কেউ কাকে নিয়ে একবেলা খেতে বসেন না, কেউ কারো প্রতি বিশ্বাস ভরসা কিছু করা যায় না। অথচ মসজিদ পীর মাশায়েখ আলেম ওলামা আনাচে গানাচে পথে প্রান্তরে ছত্রাকের মতো হয়ে গেছেন। কিন্তু মধ্যে থেকে আমাদের মধ্যে যে ইসলাম, যে ঈদ, যে আনন্দ ছিলেন, এগুলি হারিয়ে গেছেন। এখন মনে হচ্ছে আমরা প্রযুক্তির চিপার মধ্যে পড়ে গেছি, প্রযুক্তি নিয়ে মানুষ সময় কাটাচ্ছে। অথচ আমরা যখন ছোট ছিলাম, সমপার্টি বাই বাই বিভিন্ন জায়গায় বসে গান শোনা, বিভিন্ন বিনোদন করা, খেলাধুলা করা, আমরা আমরা ঝগড়া করলেও বাবার কাছে এসে বিচার দিলে বাবা দৌড়ানি দিছেন, কেন করলি? আর এখন উপায় নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।